আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইন্দোনেশিয়ার সোমালিয়ার বাংকা আইল্যান্ডের এমন একটি পাহাড় বা পর্বতে নিয়ে যাব, যে পাহাড় অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভয়ঙ্কর। এই পাহাড়টি মূলত ক্যাম্পিং এর জন্য অত্যন্ত বিখ্যাত। আপনারা অবশ্যই ইন্দোনেশিয়াতে আসলে এই পাহাড় ঘুরে যাবেন এবং অনেকে এখানে ট্রেকিং করার জন্যই আসে। তা আমি এই পাহাড় সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব ভিডিওর মাঝখানে। আপনারা অবশ্যই দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাই চলুন আপনাদেরকে নিয়ে যাই। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তা আজকে ইনশাল্লাহ ইন্দোনেশিয়ার বুকিত পাও, মানে বুকিত একটা পাহাড়ের নাম আর কি, বুকিত পাও, এটা জয় করব। আমাদের গ্রুপের সদস্য আছেন সবাই মিলে, আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে বুকিতের চূড়া পর্যন্ত পৌঁছাতে পারি, সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে উপরে একটা ফ্ল্যাগ দেখতে পারতেছেন। আমরা আজকে একদম সর্বোচ্চ পাহাড়ের উপর উঠবো। হচ্ছে আমাদের গ্রুপের সদস্য, আরও অনেক সদস্য আছে। হচ্ছে আলাদা একটা ক্যাম্পের এরিয়া। এটা পার করার পরেই আমরা ইনশাল্লাহ একদম সর্বোচ্চ উপরে আমরা উঠবো ইনশাল্লাহ। আমরা এখন রওনা দিতেছি পাহাড়ের উপরে। সদস্যরা sudah siap ya semua orang। Oke. এখানে একটা পাহাড় দেখতে পারতেছেন। আমরা গতবার গ্রুপের সদস্য সবাই 300 ফিট উপরে আমরা সফলভাবে পার হলাম। অনেক বড় বড় পাথর ডাইনে বামে। Ini easy ini.
এখানে অনেক ক্লান্ত হয়ে গেছি। এই বুকেতের পাহাড়ের মূল আকর্ষণ হচ্ছে এখানে ক্যাম্প করা যায়, প্রচুর ক্যাম্প হয়। দেখেন কত গভীর, বিশাল বড় বড় গাছ, দেখেন অনেক উপরে। এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে bukit Pinter. গতবার গ্রুপের সদস্যরা মিলে আমরা এটা একদম উপর পর্যন্ত উঠলাম, এখানে 300 ফিট। আর এটা হচ্ছে কত ফিট জানি না। হ্যাঁ, তবে এখানে মেন আকর্ষণ হচ্ছে এখানে ক্যাম্প করা যায়, বড় বড় ক্যাম্প, অনেকগুলা ক্যাম্প। আমাদের সদস্যরা আসতেছে। তো এখন থেকে প্রতিনিয়ত এরকম ভিডিও পাবেন। আমরা গ্রুপের সদস্যরা এক এক সময় এক একটা পাহাড়ে যাব। হ্যালো। এখানে একটা আকর্ষণ হচ্ছে সুইমিং করা যায় বুকিত পাহাড়ে, দোলনা আর কি। 20 টাকা, ইন্দোনেশিয়ান 20 টাকা, বাংলাদেশে 120 টাকা মতো লাগে আর কি। Do you like ini takut স্ক্রেট?
Bisa minta foto nggak? Foto boleh, boleh.
হ্যাঁ বলে বলে ইনি। অসংখ্য পাহাড় এখানে। আমরা অলরেডি মানে 1 নম্বর উঠতে চলে আসছি। এই তো আমরা এটা পার করলাম, এটা হচ্ছে ফোর্স 1 নম্বর। তো ওখানে সবাই ক্যাম্প করে দেখেন। এই ক্যাম্পটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে Pau camping hills. Okay, let's go. এই যে বড় বড় ক্যাম্প দিয়ে ক্যাম্প করার মজাটা আসলে অন্যরকম, আলাদা একটা আনন্দ। যাদের বন্ধু বান্ধব আছে তারা সবাই মিলে এখানে ক্যাম্প করে, রাত্রে ঘুমায়। সবাই ক্লান্ত হয়ে গেছে। দেখেন পাহাড়টা কত উপরে।
Jangan dilihat.
এখানটা দেখাই। পিছনে অনেক বড় পাহাড়, পাথর দেখেন। ফাইনালি আমরা চলে আসলাম বুকিত পাওর একদম চূড়াতে। Yeah, so happy.
Video happy, I'm happy.
Okay. Sudah makan?
Ini. Ayo ini ada pisang.
Sudah, sudah.
Ada pisang goreng. Ada
Pempek.
pempek. <laughs>
From Bangladesh.
Hah?
Bangladesh.
Ya, saya.
Dhaka.
Oh, Dhaka. Oh, tahu, হ্যাঁ, ঢাকা।
Tahu ya.
Tahu, bukan tahu, tahu.
Ya, I know, I know. <laughs>
Sudah lama di Bangka?
3 tahun sudah.
3 tahun.
এই পতাকা আপনাদেরকে একদম নিচ থেকে দেখেছিলাম কত উপরে, এখন আমি এখানে একদম কাছাকাছি চলে আসছি ইন্দোনেশিয়ায়।
Nanti ini mau dikirim ke Bangladesh ya.
Oh ini, iya, iya, iya.
Mama, mama.
হ্যাঁ, Hello, ইয়া বাংলাদেশ, ইয়া।
Mama apa panggilnya? Ibu. Panggil ibu. Mama.
ও হ্যাঁ, উম্মি, উম্মি বলে, হ্যাঁ উম্মি।
Umi. Umu. Ah ya.
ওকে।
Nih, Abdurrahman sudah di ujung
সুদা
apa? <laughs>
চলেন। এই যে কত উপরে।
Sudah Abdurrahman jangan loncat. Abdurrahman, jangan loncat, jangan loncat.
ইয়া
Hei.
Abdurrahman, Idham.
ইয়া, ও ভিডিও।
তো এই ধরনের পাহাড়ে যদি আপনারা আসেন অবশ্যই মেন্টালিভাবে, শারীরিকভাবে আপনাদের ফিট হতে হবে। আল্লাহর কাছে অসংখ্য আসলে শুক্রিয়া যে আসলে আমাদেরকে আল্লাহ হাত পা সব কিছু ঠিক রাখছে, যার কারণে এই ধরনের পাহাড় পর্বতে আসার সুযোগ বা আসার সাহস করি। এই পাহাড়টি যেমন সুন্দর তেমন অনেক রিস্ক। আমি এই পাহাড় সম্পর্কে সংক্ষেপে আপনাদেরকে ধারণা দিই। এই পাহাড়ের নাম হচ্ছে বুকিত পাউ। বুকিত মানে পাহাড়, আর পাউ হচ্ছে এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ। আমি যতটুকু জানলাম লোকাল মানুষের থেকে, এই পাহাড় বা এই জঙ্গলে এক ধরনের আম ছিল, যে আম এর নাম অনুসারে আসলে এই পাহাড়টির নাম রাখা হয়েছে। আর এই পাহাড়টা এত সুন্দর, এটার আশেপাশে চারিদিকে সমুদ্র এবং অন্যান্য পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায়। তবে অনেক কঠিন একটা পথ, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা উঠার পর অনেক রিস্ক। আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগছে এই পাহাড় পর্যন্ত উঠতে। এই পাহাড়ের উচ্চতা 285 মিটার। আর এই পাহাড়ের মূল আকর্ষণ হচ্ছে এখানে ক্যাম্পিং করার জন্য অত্যন্ত বিখ্যাত। তাই এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ, পর্যটক এখানে আসে, এখানে ক্যাম্পিং করার জন্য রাতে থাকে। তা আপনারা অবশ্যই আসবেন, কখনো ইন্দোনেশিয়াতে আসলে এই পাহাড়টা ঘুরে যাবেন। তা আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা শেষ করার আগে হ্যাঁ ওই সুদা সুদা তুরুন, হ্যাঁ হ্যাঁ। তো আমরা আমাদের দেখা শেষ, দেখলাম, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম বুকিত পাহাড় কি দেখতে চান কি না আমাকে জানাবেন, কমেন্টসে করবেন। আমি এখান থেকে বিদায় নিব, যেহেতু অনেক কঠিন একটা পথ। বিদায় নেওয়ার আগে পাহাড়ের এই পাথরগুলো একটু দেখাই। দেখেন কত ভয়ঙ্কর একটা অবস্থা, তারা নামতেছে এই আর কি। তো এরকম ইনশাল্লাহ অনেকগুলো ভিডিও আসবে সামনে। আমাদের যেহেতু একটা গ্রুপের সাথে সংযুক্ত হলাম আমরা, প্রতিনিয়ত এরকমভাবে আমরা প্রতি মাসে ইনশাল্লাহ ঘোরার চেষ্টা করব, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।